গুড মর্নিং, এখন বাজে ভোর সাড়ে পাঁচটা এবং আমরা যাচ্ছি ত্রিপুরার একটি ফেমাস জায়গা ঊনকোটিতে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন সকালবেলা রাস্তা একদমই ফাঁকা, একজনও নেই মর্নিং ওয়াক করার মতো। আমরা দুটিতে হেঁটে চলেছি সকাল সকাল।
ঊনকোটি রাজধানী আগরতলা থেকে একশো আটাত্তর কিলোমিটার দূরে অবস্থিত এবং প্রথমে আমাদের আগরতলা স্টেশন থেকে ট্রেনে করে কুমারঘাট কিংবা ধর্মনগরে যেতে হবে। আমরা আগরতলা স্টেশনে পৌঁছে গেলাম। যেহেতু আজকে রবিবার এবং সকাল এখন ছটা মতো বাজে, তাই স্টেশন চত্বর কিছুটা ফাঁকাই ছিল এবং এই টাইমে একটি মাত্রই ট্রেন থাকে, তাই সব প্যাসেঞ্জার মোটামুটি সেই ট্রেনেরই। এটি Agartala Karimganj DEMU special train, যেটি ছটা পঞ্চাশে আগরতলা স্টেশন ছাড়ে এবং সাড়ে নটার মধ্যেই কুমারঘাট পৌঁছিয়ে দেয়। আমরাও এখন টিকিট কেটে নিলাম এবং আমাদের ভাড়া পড়েছে পার হেড পঁচিশ টাকা করে। আপনারা চাইলে ধর্মনগর দিয়েও যেতে পারেন। আমাদের ট্রেন সময়ের অনেক আগেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। চলুন ট্রেনে উঠে যাওয়া যাক। আমরা ট্রেনে উঠে পড়লাম এবং জানলার ধারের একটা সিট দেখে বসে পড়লাম। সময় অনুযায়ী একদম রাইট টাইমেই, অর্থাৎ ছটা পঞ্চাশের সময়ই ট্রেনটি স্টেশন ছেড়ে দিল। এই পথ দিয়ে ট্রেনে করে যাওয়ার আলাদাই একটা মজা আছে। এখানকার প্রকৃতি, এখানকার অসাধারণ প্রকৃতি যা আপনার মন কেড়ে নেবেই। দু ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন জার্নি করে এবং তার সাথে সাথে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম কুমারঘাট স্টেশন।
স্টেশনের বাইরেই ঊনকোটি যাওয়ার জন্য বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যায়, যেমন রিজার্ভ গাড়িও পাওয়া যায় এবং ম্যাজিক গাড়ি এবং অটোও পাওয়া যায়। ম্যাজিক এবং অটোর ভাড়া ষাট টাকা, কিন্তু আমরা ম্যাজিকটাকেই প্রেফার করলাম। এই অফবিট রাস্তার কিছু কিছু জায়গায় রাস্তার কন্ডিশনটা একটু খারাপ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের কাছে এই রাস্তা হার মেনে যায়। তার উপর পথে যেতে যেতে যদি চা বাগান দেখা যায় তাহলে চোখের দৃষ্টি ঠান্ডা হয়ে যায়। এই গরমের জন্য অত্যন্ত মনোরম একটি দৃষ্টি। প্রায় এক ঘন্টা ম্যাজিক গাড়িতে কাটানোর পর আমরা অবশেষে পৌঁছালাম কৈলাসহর। এখন সময় প্রায় সাড়ে দশটা, তাই আমরা সকালের টিফিনটা এখান থেকেই সেরে নিলাম। টিফিন শেষ করে আমরা কৈলাসহর থেকে একটি অটো রিজার্ভ করে নিয়েছিলাম ঊনকোটির জন্য। এখানে মূলত রিজার্ভেই গাড়ি যায়, কোনো পাবলিক ট্রান্সপোর্ট সেভাবে যায় না। আপনারা অটো কিংবা টোটো রিজার্ভ করে নিতে পারেন, তবে হ্যাঁ, টাকাটা অবশ্যই বার্গেনিং করে নেবেন। এখানে প্রচুর কস্টলি, এরা প্রচুর পরিমাণে টাকা চায়। কৈলাসহর থেকে ঊনকোটি পর্যন্ত আমরা রিজার্ভ করেছিলাম গাড়ি এবং আমাদের ভাড়া পড়েছিল তিনশো টাকা। তারা অনেকটাই বেশি বলেছিল, আমরা বার্গেনিং করে শেষমেশ তিনশো টাকায় রাজি হলেন। ঊনকোটিতে ঢোকার আগে কিছু সিকিউরিটি প্রসেস মানতে হয়। আমাদের যেমন বলা হয়েছিল কোনো রকম খাবার প্যাকেট কিংবা কোনো রকম প্লাস্টিক জাতীয় জিনিস নিয়ে ভেতরে প্রবেশ নিষেধ, এবং বলা হয়েছিল ওয়ান টাইম যে বোতলগুলো হয় সেগুলো ভেতরে নেওয়া যাবে না। কিন্তু আমরা যেহেতু বাড়ি থেকে জল ক্যারি করছিলাম তাই আমরা সেটি নিতে পেরেছিলাম। এই ঊনকোটি নিয়ে একটি গল্প আছে বেশ সুন্দর, দুরকমভাবে এই গল্পটাকে শোনা যায়। হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান শিব একবার কাশী যাওয়ার পথে এখানে একটি রাত কাটিয়েছিলেন। নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই দেবদেবী অর্থাৎ ঊনকোটি, অর্থাৎ কোটি থেকে এক কম।
দেবদেবী তাকে অনুসরণ করেছিলেন, কিন্তু তার অনুসারীদের সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে কাশীর দিকে যেতে বলেছিলেন। দুর্ভাগ্যবশত ভগবান শিব ছাড়া আর কেউ জেগে ওঠেনি। তিনি একা কাশীর উদ্দেশ্যে যাত্রা করার আগে অন্যদের উপর অভিশাপ দিয়েছিলেন যে তারা পাথরে পরিণত হবে এবং এভাবেই স্থানটির নাম হয়েছিল ঊনকোটি। এখানে বেশ কিছুটা সিঁড়ি নেমে তারপর নিচে যেতে হয়। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করেন যে এই মূর্তিগুলির নির্মাতা ছিলেন কাল্লু গুর্জার। তিনি পার্বতীর ভক্ত ছিলেন এবং শিব পার্বতীর সাথে কৈলাস পর্বতে তাদের বাসস্থানে যেতে চেয়েছিলেন। পার্বতীর পীড়াপিড়িতে শিব অনিচ্ছায় কাল্লুকে কৈলাসে নিয়ে যেতে রাজি হন, কিন্তু এই শর্তে যে তাকে এক রাতের মধ্যে এক কোটি শিবের মূর্তি তৈরি করতে হবে। কাল্লু তৎক্ষণাৎ এই কাজে জড়িয়ে পড়ে, কিন্তু যখন ভোর হলো তখন মূর্তিগুলোর মধ্যে এক কোটি থেকে একটি মূর্তি কম ছিল। কাল্লুর কাছ থেকে রেহাই পেয়ে শিব তার মূর্তিগুলো ঊনকোটিতে রেখে যান এবং এই অজুহাত বানিয়ে সেখান থেকে চলে যান। এই গল্প ছিল। এই দুটি গল্পই ঊনকোটির জন্য বিখ্যাত। আমরা নিচ থেকে অনেকটাই ওপরে উঠে এলাম এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বেশ মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়, যা মন এবং প্রাণ দুটোকেই শান্তি প্রদান করে। এই খাড়া সিঁড়িপথ দিয়ে ওঠা অনেকটাই কষ্টের, তবুও ইচ্ছেকে কী করে দমন করি, ওপরে যে উঠতেই হবে। এখানকার প্রতিটি কোণ সুন্দর, চারিদিকে প্রকৃতির শোভা যেন উছলে পড়ছে।
অবশেষে এতটা সিঁড়ি পার করে আমরা ওপরে উঠে এলাম এবং এখান থেকে প্রকৃতি আরও সুন্দর লাগছে। ওইদিকেও হয়তো যাওয়ার রাস্তা আছে, কিন্তু আমাদের শরীরে আর এনার্জি নেই ওদিকে যাওয়ার মতো, তাই এদিকটাতেই ঘুরে চললাম। এখানে ঘরের মধ্যেই পাথরে খোদাই করা বিভিন্ন মূর্তিগুলি রয়েছে। এদিকে একটি পাথরের মূর্তিকেও পুজো করা হচ্ছে। আমরা ওই সিঁড়িগুলো দিয়েই নিচে নেমেছিলাম। এখান থেকেও কত সুন্দর লাগছে চারিদিকটা। এই জায়গাটা ফটো তোলার জন্য একদম পারফেক্ট জায়গা। আবার চলে এলাম সেই ঘরটির সামনে, যার মধ্যে ওই পাথরের স্কাল্পচারগুলো ছিল। আবারও সেই পথ ধরেই নিচে নামার পালা। আমার তো চারিদিকের এই দৃশ্য দেখে ওপরে থাকতে ইচ্ছা করছিল, নামতেই ইচ্ছা করছিল না। সিঁড়িগুলো যেমন পরিমাণে খাড়া এবং তেমনই স্লিপি টাইপের, তাই খুব সাবধানে এই সিঁড়ি দিয়ে ওঠানামাটা করা উচিত।
প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃষ্টিতে কার মন আটকে না যায়, তার সাথে যদি পাখির কলরব শোনা যায়। এটি চতুর্মুখ লিঙ্গ। এবার ওপর ওঠার পালা। নিচে তো খুব সহজভাবেই নেমেছিলাম, এবার ওপরে উঠতে গিয়ে তো বুঝলাম দুশো তিরিশখানা সিঁড়ি পার করার অবস্থা। তার সাথে সাথে ঊনকোটিকেও বিদায় জানালাম। জানি না আর কবে এখানে আসতে পারবো কিংবা আর কোনো দিন আসতে পারবো কি না। এত গরমে এটি একমাত্র স্বস্তি। আর আমাদের ফেরার পালা। আবার আমরা এখান থেকে কৈলাসহর চলে গেলাম এবং সেখানে দুপুরে লাঞ্চ করে সেখান থেকে আবার কুমারঘাট চলে গেলাম। যাওয়ার সময় আমরা একদিক দিয়ে গেছিলাম এবং ফেরার সময় আমরা ন্যাশনাল হাইওয়ে দিয়ে ফিরলাম। আর এখানে প্রত্যেকটি জায়গা, প্রকৃতির প্রত্যেকটি জায়গায় সৌন্দর্য এত পরিমাণে যে কোনোভাবেই এখানে আমরা হাঁপিয়ে উঠিনি। সবশেষে স্টেশনে এসে এই শিলাবৃষ্টি আমাদের মন প্রাণ সব জুড়িয়ে দিয়েছিল। এই গরমে একটু শান্তির নিঃশ্বাস ফেলেছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।